সব বরকার নিচে দ্বীন থাকে না, সব মুখোশে পবিত্রতা লুকায় না। আজকের যুগে অনেক নারী বাহিরে নম্র দেখায়, কিন্তু অন্তরে আগুন। বোরকা, মেকআপ, হাসি সবই যেন অভিনয়ের অংশ। তারা বাহ্যিকভাবে পর্দা করে, কিন্তু অন্তরে কোনো লজ্জা নেই, কোনো ভয় নেই, কোনো দ্বীন নেই। একজন নারী যখন আল্লাহর ভয় হারিয়ে ফেলে, তখন সে হয়ে যায় ফিতনার দরজা। তার দৃষ্টি হয়ে যায় বিষ, তার কথা হয়ে যায় আগুন, আর তার উপস্থিতি হয়ে যায় পরীক্ষার মাঠ। আজ দেখা যায় অনেকে বয়স্ক, চুলে পাক ধরেছে, বয়স পেরিয়ে গেছে, তবুও অন্তর পরিশুদ্ধ হয়নি। তারা নামাজ ছাড়ে, গিবত করে, নেশা করে, বিড়ি সিগারেট টানে, মানুষের সঙ্গে খারাপ আচরণ করে, স্বামীর প্রতি রূঢ়, সন্তানদের সামনে অশ্লীল ভাষা ব্যবহার করে। এটাই হল এক নারীর আসল পতন, যখন বয়স বাড়ে কিন্তু বোধ জাগে না, যখন মুখে ইসলামের কথা কিন্তু কাজে জাহান্নামের আমল। হে ভাই, এমন নারীদের থেকে সাবধান হও। তারা মিষ্টি কথায় ডেকে আনে ধ্বংসের পথে। তাদের রূপের পেছনে আছে অন্ধকার, তাদের হাসির পেছনে আছে পাপের গভীর গহ্বর। মনে রেখো, একজন খারাপ নারী শুধু নিজের ইজ্জত হারায় না, সে নষ্ট করে একটি ঘর, একটি পরিবার, এমনকি একটি সমাজও। কিন্তু একজন ভালো নারী, পরহেজগার নারী, সে হয় জান্নাতের পথের দিশারি। তার লজ্জা, তার ভয়, তার নামাজ, তার দোয়া, এগুলোই তার আসল গয়নাগাঠি। তুমি তাকাও সেই নারীর দিকে যে চোখে নয়, অন্তরে পর্দা রাখে, যে নামাজে শান্তি খোঁজে, যে রব্বের ভালোবাসায় সৌন্দর্য খুঁজে পায়। সেই নারীই আসল রানী, আর সেই পুরুষই সফল যে এমন নারীকে জীবনে পায়। আল্লাহ আমাদের সবাইকে ফিতনা থেকে হেফাজত করুন আর অন্তরকে পবিত্র রাখার তৌফিক দিন। আমিন।